Hello everyone, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি রান্না করে দেখাবো পারফেক্টভাবে বা সেরা সাথে মুরগির মাংস রান্নার রেসিপি। মুরগির মাংস আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, আমিও অনেকভাবে রান্না করেছি। তবে যেভাবে রান্না করলে খেতে সবচাইতে বেশি মজাদার হয় বা বেশি মজা লেগেছে আমার কাছে, আজকে আমি আপনাদেরকে সেভাবে রান্নাটা করে দেখাবো টিপস সহ। যেভাবে রান্না করি সবচাইতে বেশি মজার হবে, আমি আজকে আপনাদেরকে টিপস সহ সেভাবে রান্না করে দেখাবো। তো মুরগির মাংস বা যে কোনো মাংস কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি মজার হয়। আমি এখানে সরিষার তেল দিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সরিষার তেল বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপর আমি অ্যাড করে দিচ্ছি কিছু গরম মশলা। গরম মশলার জন্য আমি এখানে নিয়েছি লবঙ্গ, তেজপাতা, এলাচ আর একটু দারুচিনি। আমি এখন এই গরম মশলাগুলো তেলের উপর দিয়ে একটু ভেজে নিব। এখন সবগুলো মশলা আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। প্রথমে এই কাঁচা মশলাগুলা শুধু এভাবে তেলের উপরে দিয়ে ভেজে নিলে কিন্তু খুবই খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এই রান্নাটাতে পেঁয়াজের কুচি বা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজের কুচিটা দিয়ে আমি এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু পেঁয়াজটা সফট করে নিব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের পিসগুলো মানে সফট বা নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হতে শুরু করেছে আর সফট হয়ে আসছে, তখন এই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা বাটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর এখানে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আর যে কোনো মানে ঝোল ঝোলালা তরকারিতে পেঁয়াজ বাটা ব্যবহার করলে কিন্তু গ্রেভিটা একটু ঘন হওয়ার কারণে স্বাদটা কিন্তু স্বাভাবিকভাবে অনেক বেশি ভালো হয় বা অনেক বেশি স্বাদের হয়। এরপর এখানে অ্যাড করছি এক চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়েছি এক চামচ পরিমাণ শুকনো ঝালের গুঁড়া। শুকনো ঝালের গুঁড়াটা আপনারা এখানে আপনাদের স্বাদ মতন বা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। এরপর এখানে পানি দিয়ে সব মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। একদম যখন দেখবেন এরকম তেল তেল আর পানি ছেড়ে দিতে শুরু করেছে, তেল যখন উপরে উঠতে শুরু করবে তখন এই পর্যায়ে মুরগি মাংসের পিসগুলো আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
কষাতে কষাতে দেখবেন এরকম পানি ছাড়তে শুরু করবে। তো পানি ছাড়তে শুরু করলে এই পানিটাও কিন্তু আবারও এই পর্যায়ে জোরে, একদম জোরে হিট দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এই পর্যায়ে অ্যাড করতে হবে একটু সয়া সস। সয়া সসটা এখানে আপনার ইচ্ছা, আপনি চাইলে অ্যাড করতে পারেন বা চাইলে স্কিপও করতে পারেন। এরপর এখানে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে মশলা মানে সরি মাংসটা কষিয়ে নিতে হবে। নিয়ে এরপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে কিছুক্ষণ পর দেখবেন এরকম অনেকটা পানি বের হবে। তো পানি বের হলে তখন আবারও কিছুক্ষণ আমি একটু নেড়ে দিব। নাড়তে নাড়তে কষাতে কষাতে যখন কষানোর এই পর্যায়ে আসবে তখন এই পর্যায়ে এখানে আলু অ্যাড করতে হবে। আমি এখানে আলুটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এই পর্যায়ে আলুটা অ্যাড করে দিতে হবে। আলুটা বেশি আগে অ্যাড করলে কিন্তু এটা মানে অতিরিক্ত সিদ্ধ হয়ে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য বেশি আগে অ্যাড না করে এই পর্যায়ে অ্যাড করতে হবে। তবে যদি ব্রয়লার মুরগি হয় তবে সেক্ষেত্রে ফার্স্টেই আপনি আলু অ্যাড করতে পারেন। যেহেতু এটা লেয়ার মুরগি এজন্য হচ্ছে আলুটা এই পর্যায়ে অ্যাড করতে হবে, যেহেতু এটা অনেকক্ষণ ধরে রান্না হয়। আর হচ্ছে আমি এখানে কয়েক পিস রসুন অ্যাড করেছি। রসুনটা বা আলুটা আপনারা আপনাদের খুশি মতো অ্যাড করতে পারেন, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে আস্ত রসুন মাংসের মধ্যে দিলে কিন্তু এটা খেতে খুবই মজা লাগে। আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। দিয়ে আমি আবারও কিছুক্ষণ আলু সহ মাংসটা কষিয়ে নিব। আচ্ছা, এখানে আমি আরও একটু কথা বলে রাখি। আমরা কিন্তু অনেকেই বলে থাকি যে লেয়ার মুরগিটা সেদ্ধ হতে চায় না বা সেদ্ধ হয় না, রান্না করলে মাংস শক্ত শক্ত থেকে যায়। অনেকেরই অনেক কমপ্লেন থাকে লেয়ার মুরগি নিয়ে। তো লেয়ার মুরগিটা সেদ্ধ না হওয়ার কিন্তু আসল কারণ, আমরা অনেক সময় কিন্তু মাংসে ঠান্ডা পানি অ্যাড করি। হ্যাঁ, যখন এই যে কষানোর পর যে পানিটা অ্যাড করবো ওটা কিন্তু অনেকে ঠান্ডা পানি অ্যাড করি। এখানে কিন্তু ভুল করেও ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। ঠান্ডা পানি অ্যাড করলে কিন্তু মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায় যেমন, তেমন আবার মাংসটা আবার মানে কেমন একটা শক্ত শক্ত হয়ে যায়, যার কারণে কিন্তু মাংসটা আবারও কাঁচা হয়ে ওঠে, আবার ফার্স্টের থেকে রান্না হতে শুরু করে, যার কারণে কিন্তু মাংসটা সেদ্ধ হতে অনেক দেরি হয়। আর সহজে ঠান্ডা পানি দিলে কিন্তু সহজে একদমই সেদ্ধ হতে চায় না। এজন্য সব সময় এই হচ্ছে যখন পানিটা অ্যাড করবেন আলাদাভাবে একটু পানি ফুটিয়ে রাখবেন। ওই ফুটানো পানিটা মানে একদম গরম পানি, গরম গরম পানিটা মুরগির মাংসের মধ্যে অ্যাড করবেন। মুরগির মাংস বা গরুর মাংস সব ক্ষেত্রে গরম পানি অ্যাড করবেন, তাহলে কিন্তু যেমন স্বাদটাও ভালো আসে, আবার খেতেও অনেক বেশি ভালো লাগে, মানে স্বাদটা ভালো হওয়ার কারণে খেতে বেশি ভালো লাগে। এই জন্য সবসময় চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার। আর একটা জিনিস হচ্ছে, আপনারা যদি হচ্ছে এই লেয়ার মুরগিটা বা গরুর মাংস যে কোনো মাংস রান্না করার সময় যদি সরিষার তেল ব্যবহার করেন তাহলে কিন্তু স্বাদটা কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার আসে, আর এই কারণে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এই জন্য মাংস রান্না করার সময় চেষ্টা করবেন একটু সরিষার তেল ব্যবহার করার। যদি প্রথম থেকে সরিষার তেল ব্যবহার করতে নাও পারেন, তাও শেষে যখন বাগার দিবেন মাংসে, ওই পর্যায়ে কিন্তু সরিষার তেল দিয়ে বাগারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাংসের স্বাদটা একদম বেশি ভালো আসবে। আর এভাবে মাংস রান্না করে যদি আপনি কাউকে খাওয়ান, সবাই একদম মানে আপনার রান্নার প্রশংসা করবে, প্রশংসা তো করবে, মানে পুরোপুরি আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। তো কষাতে কষাতে এই পর্যায়ে যখন দেখবেন একটু ফুটতেছে, মানে তেলটা একটু ফুটতেছে, এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। ঢাকনা তুলে নেওয়ার পর দেখুন গ্রেভিটা কীরকম সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দেব গরম পানি। এই পর্যায়ে হচ্ছে মানে যেটা সেদ্ধ করার জন্য যে পানিটা, ওইটা অ্যাড করে দেবো। আপনারা কিন্তু দেখেছেন আমি কত সুন্দর করে কতক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, যার কারণে কিন্তু কষানো কথা কিন্তু আসে যত কষা তত রসের জন্য মাংস চেষ্টা করবেন যত বেশি সম্ভব কষানোর চেষ্টা করবেন, তাহলে স্বাদ অনেক বেশি আসবে। এখন আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি মানে এটা হচ্ছে সেদ্ধ করার পানি। এটা লেয়ার মুরগি, এজন্য আমি একদম মাংস ডোবা পানি, মাংসের সমান সমান পানি আর কি দিয়ে আমি এখন যেহেতু অনেকক্ষণ ধরে কষিয়েছি এজন্য খুব বেশি পানি দিইনি, একদম মাংস বরাবর যে পরিমাণ মাংস ওই পরিমাণ মানে মাংস বরাবর গরম পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর অপেক্ষা করব একদম পুরোপুরি রান্না শেষ হয়ে আসার আগ পর্যন্ত। ঢাকনা তোলার পর এ পর্যায়ে এখানে অ্যাড করতে হবে সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। আমি এখানে প্রায় এক চামচের মতন ভাজা জিরা ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে নামানোর পাঁচ মিনিট আগে যদি আপনি ভাজা জিরার গুঁড়া অ্যাড করেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে।
ভাজা জিরার গুঁড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব।
এই পর্যায়ে দেখুন মুরগিটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে কিছু কাঁচা ঝালের, মানে মাঝখান থেকে ফেলে ফেলে গেছিলাম আগে থেকে কাঁচা ঝাল, এই কাঁচা ঝালগুলো অ্যাড করে দিতে হবে। এই পর্যায়ে কাঁচা ঝাল অ্যাড করলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর আমি মুরগিতে বাকার দেওয়ার জন্য এখানে আলাদা একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচি নাড়তে নাড়তে যখন দেখবেন কালার চেঞ্জ হতে শুরু করেছে, এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে কয়েকটা শুকনা ঝাল।
দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ পর এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ভেজে নিতে হবে। এটা একদম ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একদম ব্রেস্তা হয়ে যাচ্ছে, পেঁয়াজের মানে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে বাদামি বাদামি কালার হয়ে যাবে সেই পর্যন্ত ভাজতে হবে। এদিকে দেখুন এতক্ষণে আমার মুরগিটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। এখন আমি ব্রেস্তাটা মুরগির মাংসের সাথে মিশিয়ে দিব। এভাবে মুরগি রান্না করে যদি শেষে এইভাবে ব্রেস্তা অ্যাড করেন তাহলে যে এত সুন্দর ফ্লেভার আসে, এত সুন্দর ফ্লেভার আসে, আপনি একবার নিজে বাসায় ট্রাই করে না দেখলে একদমই বুঝতে পারবেন না। এভাবে মিক্স করে দিয়ে সাথে সাথে আবারও নেড়ে চেড়ে দিতে হবে যাতে এর সুঘ্রাণটা মুরগির মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। রান্নার পর আমি রান্না শেষ হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর কিছুক্ষণ পর যখন ঢাকনা খুলেছি, এখন দেখুন একদম ফাইনাল লুকটা কতটা সুন্দর লাগছে গ্রেভিটা দেখতে। এটা দেখতে ঠিক যতটা সুন্দর লাগছে এটা কিন্তু খেতেও ততটাই বেশি সুন্দর। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় একবার এভাবে রান্না করে দেখবেন, দেখবেন খেতে অনেক অনেক মজার হয়। মুরগির মাংস সবসময় একইভাবে রান্না করে খেলে কিন্তু মানে স্বাদ নষ্ট হয়ে যায়, এজন্য মাঝে মাঝে একটু আলাদাভাবে ডিফারেন্টভাবে রান্না করলে খেতে যেমন ভালো লাগে, আবার অন্যরা বাচ্চারাও এভাবে রান্না করলে বেশ পছন্দ করে। তো বা গাইস, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।